সফতার ডাক্তার মাথা ভরা ডাক্তার খিদে পেলে পানি খাই চিবি চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন পরে বই আলোটারে নিভিয়ে বড় গোফতার নাহি তার জুড়িদার শুলে তার বুড়ি ঠেকে আকাশে নুন দিয়ে খায় পান সারাক্ষণ গায়ে গান বুদ্ধিতে অতি বড় পাকাশে রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার বসে দেয় ডন আর কুস্তি তারপর রোগীটারে কোটা দুই চাটি মারে যেন তার সাথে কত দুস্তি ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে আমশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে তারপর দুই টিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে ডাক্তার সফদার নাম ডাক খুব তার নামে গাঁও থর থরি কম্প নাম শুনে রোগী সব করে জোর কলর পিটান দিয়ে দেয় লম্ফ একদিন সকালে খোট জঞ্জাল ডাক্তার ধরে এসে পুলিশে হাত করা দিয়ে হাতে নিয়ে যায় থানাতে তারিখটা আষাঢ়ের উনিশে